জগতের সকল সুখ নাকি কেনার মধ্যে।
দেশের জনপ্রিয় চলচ্চিত্র নির্মাতা mostofa sarwar farooki আন্তর্জাতিক অঙ্গনেও তার খ্যাতি রয়েছে।
কেনাকেনির এই বিশাল উৎসব দ্বারা।
ফলে মানুষের কাছেও তার মতামতের আলাদা গ্রহণযোগ্যতা আছে। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সোচ্চার ভূমিকা পালন করেছেন নির্মাতা mostofa sarwar farooki. আন্দোলন থেকে শুরু করে অন্তর্বর্তী সরকার সব বিষয় নিয়েই কথা বলেছেন এই গুণী নির্মাতা। এবার ১৫ আগস্ট এবং স্বাধীনতা প্রসঙ্গেও কথা বলেছেন তিনি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ছিল ১৫ই আগস্ট। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। দিনটিকে স্মরণ করে প্রতি বছর এবারের মতো ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এই কর্মসূচি ঠেকাতে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সংলগ্ন সড়ক ও আশেপাশের এলাকা দখল করে রাখে। এমনকি হাতাহাতির ঘটনাও ঘটেছে। এই ঘটনার বিষয় কেন্দ্র করে কথা বলেছেন জনপ্রিয় নির্মাতা mostofa sarwar farooki. ১৬ আগস্ট সকালে এই নির্মাতা ফেসবুকে পোস্টে ১৫ আগস্টের ঘটনার পাশাপাশি সাধারণ মানুষের আহ্বান করে লিখেছেন, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? ৭১-এর বিজয়ের পরবর্তী কয়েক মাস এমনকি বছর পর্যন্ত এই একই প্রশ্ন নিশ্চয়ই অনেকেই করেছিলেন। মুক্তিযুদ্ধের পর একটা ভেঙে পড়া রাষ্ট্রের নানা রকম বিশৃঙ্খলা দেখা দেয়, প্রশ্ন করার মানুষের অভাব ছিল না। আমি তো মনে করতে পারি মধ্য ৮০ পর্যন্ত এই কথা হরহামেশাই মানুষ বলতো। ২৪-এর বিজয়ের একদিন না যেতেই এই প্রশ্ন কেউ কেউ করেছেন। মুক্তিযুদ্ধের পর এবং আজকের দুই প্রেক্ষিতে এর উত্তর সবকিছুর পরও স্বাধীনতাই শ্রেয়। স্বাধীনতার চেয়েও শ্রেয় কেবল অধিকরত স্বাধীনতা। ধানমন্ডি ৩২ নম্বরের ঘটনা উল্লেখ করে ফারুকী আরও বলেন, গতকাল অনেক কিছুই হয়েছে যা নিন্দনীয়। আশার কথা এই যে ছাত্রনেতারা ইতোমধ্যেই সেটা স্বীকার করে এর পুনরাবৃত্তি না করার আহ্বান জানিয়েছেন। ফ্যাসিবাদ ঠেকাতে গিয়ে ফ্যাসিবাদের টেমপ্লেট ইউজ করা যাবে না, কিন্তু আমাদের কি সময়টা বুঝতে হবে। এক চরম অস্থির সময় যাচ্ছে। ফ্যাসিবাদ হটাও আন্দোলনে অনেক মত পথেরও মানুষ ছিল, তাদের মত পথ বিশ্বাস যে এক তা না। বিজয়ের পর স্বাভাবিকভাবেই বিভিন্ন মত পথের অ্যাক্টিভিটি বা অনুসারী ভাবছেন এটা একান্তই তার বিজয়, সুতরাং দেশটা উনি যেভাবে চান সেভাবেই সাজানো হোক। ফলে বিজয়ীদের দিক থেকে কিছু উস্কানি আছে। কেউ কেউ চায় যে বঙ্গবন্ধুর নিশানা থাকতে পারবে না। যদিও এই চরম চিন্তা আমাদের আগানোর জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। এ নিয়ে আগেও লিখেছি, এগুলো কোনো কাজে তো আসে না, বরং জাতি হিসেবে আমাদের দুর্বল করে। বঙ্গবন্ধুর শাসনকাল নিয়ে হাজার প্রশ্ন এবং সমালোচনা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের নেতা হিসেবে তাকে মুছে দেওয়া যাবে না। কিছু কিছু চেষ্টা ফল দেয় না, যেমন আওয়ামী লীগ প্রাণপণ চেয়েছে বিএনপিকে মুছে দিতে, জিয়াউর রহমানকে রাজাকার বানাতে পেরেছে। ফারুকী নির্মিত মুক্তি পাওয়া সর্বশেষ ওয়েব film মনোগামী। চরকির জন্য নির্মিত এই ফিল্মটিতে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী ও সঙ্গীতশিল্পী জেফার। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.